আজকের ভিডিওতে আমরা জানাবো বাংলাদেশের সিনেমার ভিলেনদের কে কত টাকার মালিক। আর হ্যাঁ, এই ভিডিওর মাধ্যমে আপনারা যদি কেউ নতুন হয়ে থাকেন, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। মিশা সওদাগর। শহীদ হোসেন মিশা সওদাগর একজন বাংলাদেশের চলচ্চিত্রের অভিনেতা। মিশা সওদাগর এখন পর্যন্ত ৮ শতাধিক চলচ্চিত্রে অভিনয় করেছেন। চলচ্চিত্রে সাধারণত তিনি খলনায়ক হিসাবে অভিনয় করেন। খলনায়ক অভিনয় স্বীকৃতি হিসাবে তিনি বস নাম্বার ছবিতে শ্রেষ্ঠ অভিনয় হিসাবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। তার বর্তমানে বয়স ৫৭ বছর। তার মোট সম্পত্তির পরিমাণ ৫২ কোটি টাকা। সেবা শানু চৌধুরী মাজাহার আলী পর্দায় তিনি সেবা শানু নামে পরিচিত হলেও তিনি সাধারণত খলনায়ক চরিত্রে অভিনয় করে থাকেন। তিনি ১৯৯৮ সালে মাতৃভূমির ছবির মাধ্যমে চলচ্চিত্র জগতে যাত্রা শুরু করেন। তার বর্তমান বয়স ৪৯ বছর। তার সম্পত্তির পরিমাণ ৫ কোটি টাকা। ডন আশরাফুল আলম ডন, যিনি চলচ্চিত্র পর্দায় ডন নামে পরিচিত একজন বাংলাদেশের জনপ্রিয় এবং বিখ্যাত খলনায়ক। চলচ্চিত্রে তিনি বেশ কিছু ছবিতে এবং বিভিন্ন রূপে খলনায়ক হিসাবে অভিনয় করে থাকেন। তিনি শাহানুর রহমান শাহন পরিচালিত লাভ ছবিতে প্রথম যাত্রা শুরু করেন, কিন্তু ১৯৯৩ সালে মুক্তিপ্রাপ্ত ছবি কেয়ামত থেকে কেয়ামত এই ছবির মাধ্যমে তিনি খুব বেশি জনপ্রিয়তা লাভ করেন। তার বর্তমান বয়স ৫২ বছর। তিনি প্রায় মোট সম্পত্তির মালিক ২ কোটি টাকা। আহমেদ শরীফ। আহমেদ শরীফ তিনি একজন বাংলাদেশের জনপ্রিয় অভিনেতা ছিলেন। তিনি প্রায় ৮ শতাধিক বাংলা ছবিতে অভিনয় করেছেন। খলনায়ক হিসেবে সফল হলেও তিনি অনেক ছবিতে অনেক বিভিন্ন রূপে খলনায়ক হিসেবে চরিত্রে অভিনয় করেছেন। তার বর্তমান বয়স ৮০ বছর। তার মোট সম্পত্তির পরিমাণ ২ কোটি টাকা। কাবিলা কাবিলা যিনি নজরুল ইসলাম শামীম নামে পরিচিত, তিনি বড় পর্দায় কাবিলা নামে পরিচিত একজন বাংলাদেশের চলচ্চিত্র অভিনেতা। তিনি চলচ্চিত্রে কৌতুক এবং খলনায়ক হিসেবে চলচ্চিত্রে অভিনয় করে থাকেন। তিনি অন্ধকার সিনেমায় খলনায়ক চরিত্রে অভিনয় করে খুব বেশি জনপ্রিয়তা লাভ করেন এবং তিনি এই ছবির কারণে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন। তার বর্তমান বয়স ৬৮ বছর। তার মোট সম্পত্তির পরিমাণ ৪ কোটি টাকা। মনোয়ার হোসেন ডিপজল। মনোয়ার হোসেন ডিপজল যিনি বাংলাদেশের চলচ্চিত্র জগতে ডিপজল নামে পরিচিত। তিনি লেখক, প্রযোজক, ব্যবসায়িক এবং রাজনীতিবিদ। তিনি ১৫ জুন ১৯৯৮ সালে ঢাকা মিরপুর বাগবাড়িতে জন্মগ্রহণ করেন। চলচ্চিত্রের পরিচালক মন্তাজুর রহমানের হাত ধরে তিনি প্রথম চলচ্চিত্রে যাত্রা শুরু করেন। তার বর্তমান বয়স ৬৫ বছর। তার মোট সম্পত্তির পরিমাণ ১২০ কোটি টাকা। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের আয়োজন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনার মন্তব্যে জানাবেন কে আপনার সবথেকে বেশি জনপ্রিয় ভিলেন।
আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।